বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমার সহজ পাঠ চ্যানেলে। আমি মিতা চক্রবর্তী। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে যে রান্নাটা করব সেটা মূলত কাঁচা কলা দিয়ে। কাঁচা কলার আমরা তো অনেক রকমই করে খেয়েছি, কাঁচা কলা কোপ্তা, কাঁচা কলা ভাতে, কাঁচা কলা চচ্চড়ি, শুক্তো। আজকে কাঁচা কলা দিয়ে আমি একটা সুইট ডিজার্ট বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলা যাক বন্ধুরা, এবার আমার চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাই সহজ পাঠ চ্যানেলে। এবার রান্নাটা শুরু করছি। এর প্রথম হচ্ছে কি, এখানে আমি দিয়েছি কাঁচা কলা দুটো, জল ঝরিয়ে রেখেছি এবং এগুলোকে ভালো করে হাতে করে চটকে নেবো। আর এখানে একটু রাঙালু, এটা হচ্ছে রাঙালু, আমি এটাকে কুড়ে নিয়েছি, কুড়ে ধুয়ে রেখে দিয়েছি। আর নেবো একটুখানি আমি ফ্রাই করে নিয়েছি একটুখানি মৌরি আর একটু এলাইচি, দুটোকে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে আমি রস করতে দিয়ে দিয়েছি, এগুলো আমি গুড়ের দিয়ে করব। আর কটা আমি এলাচ ফেলে দিলাম। এবারে কাঁচা কলা আর রাঙালুটাকে দুটো একসঙ্গে মেখে নেবো। অল্প একটুখানি মিষ্টি দেবো, মিষ্টি বলতে এখানে আমি মিষ্টি গুঁড়ো দেবো। আর এই দুটোকে একসঙ্গে মেখে দেবো। আর একটু আটা আমি ব্যবহার করব, আপনারা মনে করে ময়দাই করতে পারেন। তবে আমার যেহেতু চ্যানেলটা আপনারা সবাই জানেন ভেজেরই চ্যানেল, সেই জন্য নানা রকম একটু একটু নিজস্ব ভাবনা চিন্তা দিয়ে একটু নতুন নতুন করার চেষ্টা করি। সেরকমই আজকে এই রেসিপিটা করার চেষ্টা করছি, কাঁচা কলা আর রাঙালু দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। একটুখানি সামান্য খাবার সোডা দিলাম, আর এখানে 2 চামচের মতন আটা দিচ্ছি, এটা এলাইচি গুঁড়ো, একটু মৌরি, মিছরি দিচ্ছি। বন্ধুরা, এটাকে আমি ভালো করে সব রকম দিয়ে মিশিয়ে মেখে নিলাম। এবার এগুলোকে আমি তেলে ফ্রাই করব। করার পর আমি রসে দেবো। আমি এখানে গুড়ের রস করেছি, আপনারা মনে করে চিনির রস করতে পারেন, যেহেতু আমি গুড়েরই করি। আর এটা পুরোটাই আমার এক্সপেরিমেন্ট, একটা নিজের ভাবনা চিন্তায় করা। আবার বললাম, চেষ্টা করছি যে নানারকম ভেজ দিয়ে কী করা যায়, সেরকমই আজকে ওই কাঁচকলা দিয়ে আমি এটা করার চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, তেলটা আমার হয়ে গেছে। একটা আমি ফেলে দেখলাম কি সুন্দর ফুল উঠেছে। এবার এটা আমি রসে ফেলে দেব।
এইভাবে ছোটো ছোটো করে দিয়ে দিলাম। এটা আমি যেটা বানাচ্ছি, আমরা তো নানা রকম ডালের আমরা রসবড়া খেয়ে থাকি, বিউলির ডালে বিভিন্ন ডালেরই হয়ে থাকে। আজকে সেরকমই আমি ভেজ অর্থাৎ সবজি দিয়ে রসবড়া করার চেষ্টা করছি। দেখতেই পেলেন কাঁচকলা রাঙালুকে কীভাবে করে নিয়ে এটা আমি একটা এক্সপেরিমেন্ট করি আর কি। এটা আমার খেজুর গুড় ছিল, যদিও শীত শেষ হয়ে আসছে, সেই খেজুর গুড়টারই আমি এখানে শিরা করেছি, চিনি বা গুড়ের নয়। দেখছেন এটা হয়ে গেছে আমার শিরাটা। এর উপর আমি ভাজবো আর ওর মধ্যে আমি ফেলে দেবো। দেখছেন বন্ধুরা কি সুন্দর ফুলেছে এক একটা, এই যে ফেলে দিলাম বন্ধুরা। দেখছেন বন্ধুরা কি সুন্দর নরম তুলতুলে এবং কত বড় হয়ে গেছে। আরও ঘন্টাখানে রেখে দিলে এগুলো ফুলে আরও বড় হয়ে যাবে। আর এই কাঁচকলা দিয়ে যেটা বানালাম সেটা হচ্ছে রসবড়া, কাঁচকলা এবং একটুখানি আমি রাঙালু দিচ্ছি, তার রসবড়া বানালাম। ছোট থেকে বড় সবারই ভালো লাগবে এটা। যারা কাঁচকলা খেতে ভালোবাসে না বা পছন্দ করেন না, তারা এটা করে খেতেই পারেন। এটা এই ধরনের রেসিপি বানিয়ে খেতেই পারেন, খেতেও ভালো এবং স্বাস্থ্যসম্মত। দেখলেন তো বন্ধুরা কীভাবে কী বানালাম। তবে এই কাঁচকলা যারা খেতে ভালোবাসেন না, ছোটো থেকে বড় সবাই যদি এরকম একটু এদিক ওদিক করে রান্না করে এক্সপেরিমেন্ট করেন তাহলে খেতে ভালোই লাগবে। যে এইভাবে যদি কাঁচকলাটাকে যদি এরকমভাবে করে রসবড়ার মতন করে খাওয়া যায় খেতেও ভালো। আর আমি এগুলো একটু একটু ভাবনা চিন্তা করে করার চেষ্টা করি, আগেও বলেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করবেন। আজকের মতন এইটুকুই, পরে কোনো এপিসোডে আবার দেখা হবে। আর রসটা আরও একটু ভাবে ভেতরে ঢুকলে পরে এগুলো আর একটু সময় দিলে তবে রসবড়াটা আরও ফুলবে আর দেখতে আরও সুন্দর লাগবে এবং নরম তুলতুলে হয়েছে। একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে একদম নরম তুলতুলে হয়েছে, আরও নরম হবে এবং খেতে বেশ সুন্দর টেস্টি, একটা অন্যরকম স্বাদের অন্যভাবে চিন্তাভাবনা করার চেষ্টা করলাম নিজস্ব ঘরনায়। অবশ্যই দেখার অনুরোধ রইল।
আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার কোনো পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Thank you so much.